নমস্কার, আমি টুম্পা, fusion of tumpa চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ঠাকুরের কৃপায় বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ঠাকুরের কৃপায় বেশ ভালো আছি। গুরুজনদের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকেও আবার একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে আর ব্লগের শেষ পর্যন্ত আপনারা থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না ব্লগটা কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক, একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা মোটিভেট করে নতুন আরও একটা ভিডিও বানানোর জন্য। যাই হোক, আজকে দেখতেই পারলেন যে সকালবেলায় বৃষ্টি। আসলে বৃষ্টিটা শুরু হয়েছে ঠিক ওই 5টা নাগাদ, 5টার থেকেই বৃষ্টিটা হচ্ছে, ভীষণ জোরে বৃষ্টি হচ্ছিল। কিন্তু তখন তো ঘুম থেকে উঠিনি, তখন শুয়েই ছিলাম। তারপরে 6টা নাগাদ ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে তো আমাদের আর দাঁড়িয়ে বা বসে থাকার সময় নেই, একটার পর একটা কাজ থাকে। তো ওই ঘুম থেকে উঠে আগে বাসি ঘরটা ঝাড় দিয়েছি, নিজে বাসি জামা কাপড় চেঞ্জ করেছি, করে নিজে ফ্রেশ হয়েছি। আর তারপরে হাজব্যান্ডকে চা করে দিয়েছি, তারপরে ও বেরিয়ে গিয়েছিল। আর তারপরে আমি না কিছুক্ষণ বসে বসে ভিডিও এডিট করছিলাম, যেহেতু আগের দিন একটু ভিডিও এডিটিং বাকি ছিল। আর তারপরে নিজের জন্য আবার চা করে নিয়েছি। আর যেহেতু আজকে বৃষ্টি পড়ছিল সকাল থেকে, তো বাচ্চাদেরকেও স্কুলে নিয়ে যাওয়ারও তেমন কোনো ব্যাপার ছিল না। তো ওরা তো এখনও ঘুমাচ্ছে, আর আমি এদিকে নিজের মতন নিজে চা করে খেয়ে নিয়েছি। আর তারপরে এই যে এতগুলো জামা কাপড় সেই কালকে তো কেচে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গিয়েছিল, কালকে আর ভাঁজ করা হয়েছিল না, মানে হালকা হালকা ভিজেছিল। ঘরে এনে আমি সেগুলোকে আবার একটু মেলে দিয়েছিলাম দড়িতে, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, এখন সেগুলোকেই ভাঁজ করে নেবো। আর জানেনই তো জামা কাপড় যদি জমাতে থাকি তাহলে সেই জামা কাপড়ের পাহাড় হয়ে যাবে। আর এইটা না আমার কাছে ভীষণ ভয়ের একটা ব্যাপার, আমি ভীষণ ভয় পাই জামা কাপড় ভাঁজ করতে, আমার অনেক সময় লাগে। আর মানে কি বলবো, বেশি জমে গেলে না তখন না কাজগুলোকে দেখবেন ভয়ই লাগে। তো বেশি জমার আগে কাজগুলোকে আমি করে নেওয়ার চেষ্টা করি, সেটা জামা কাপড় হোক বা বাসন হোক, মানে খুব বেশি জমতে দিই না, অল্প অল্প থাকতেই আমি কাজগুলো সেরে নিই। যেহেতু এই কাজগুলোই আমার ভয় আছে, আর যে কাজগুলোই দেখবেন আপনার ভালো লাগে না, ভয় আছে কাজগুলোই, তো সেই কাজগুলোকেই না আগে আগে করে নিতে হয়। একটা সময় ভয় লাগতো বলে কাজগুলোকে আমি করতাম না, রেখে দিতাম। এই করতে করতে আরও বেশি জমে যেত, তখন তো আরোই ভালোই লাগতো না।
তো এইভাবে মামনির কাছেও অনেক বকা খেয়েছি, মানে আমার শাশুড়ি মার কাছে। তো যাই হোক, এখানে দেখুন আমি ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিয়েছি। আসলে এরকম মানে অগোছালো জায়গাটা না আমার একদমই পছন্দ না, তাই চেষ্টা করি একদম মানে যখনকার কাজ যেন তখনই হয়ে যায়। ওই জামা কাপড়গুলো রেখে ভাঁজ করে আবার খাটে রেখে দেবো, সেগুলোকে আবার মনারা উঠে গেলে ওরা হুড়িয়ে দেবে, আর আমার কাজ কিন্তু আবারও মানে বেড়ে যাবে। এমনিই সারাদিনে প্রচুর কাজ বেড়ে যায়, সারাদিন ভাবি যে কাজকর্ম করে একটু বসবো, কিন্তু ওরা যেহেতু ছোটো এখন তো মানে খুবই দুষ্টুমি করে দুজন মিলে, এই তার বারবার ঘর বাড়ি নোংরা করতেই থাকে, তো আমি ওই বারবার ঝাড় দিতেই থাকি। সারাদিনে অনেক সময় কি হয় দুবারও ঘর মোছা হয়ে যায়। তো যাই হোক, এখানে দেখুন ওই জামা কাপড়গুলো ভাঁজ করে এখন ভাবলাম হাতে সময় আছে, ঘর বাড়িগুলো মুছে নিই। ঘরগুলো মুছে নিলে আর ওরা যেহেতু এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, তো আমার মানে ঘরগুলো পাড়াবেও না। আর দেখবেন ঘর মোছার সঙ্গে সঙ্গে পাড়ালে না বিরক্তও লাগে, রাগও হয়। আর দেখবেন মানে কেমন দাগ দাগ ছোপ ছোপ হয়ে যায়, তখন না একদম ভালো লাগে না। তো আমি চেষ্টা করি ওরা ঘুম থেকে ওঠার আগে বা ওরা স্কুলে গেলে সেই সময় ঘরটা মুছে নিই, তাহলে কি ঘরটা একদম সুন্দর পরিষ্কার থাকে। আর তারপরে ওই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, তো ওটাই আর কি ওদেরকে ঘি আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাতটা আর কি খাইয়ে দিচ্ছি। আর আমি না এক গ্লাস ছাতু গুলে খেয়ে নিয়েছিলাম। এখন আর মানে আর ওদের যেহেতু আলু সেদ্ধ ডিম সিদ্ধ দিয়ে ভাত খাওয়াচ্ছি, তো লোভ সামলাতে পারিনি, এক দুগাল আর কি ওদের থেকেই খেয়ে নিয়েছি। আসলে এই ভাতটা এত ভালো লাগে, মানে এটা বলতে পারেন আমাদের সব বাঙালিরই কমফোর্ট ফুড, তাই না? মানে আমার মনে হয় না যে এই ভাতটা কেউ খেতে ভালোবাসে না এমন কেউ আছে। তো যাই হোক, আজকে রান্না করব ডিমের ঝোল, আর তার সাথে তো ভাত আছে, ভাত করেই নিয়েছি। এই আজকে মেনু, আজকে আর বেশি কিছু করব না, কালকে অনেক পদে রান্না করেছি আর সারাদিন খেয়েছি। আর কি বলেন তো, বেশি রকম পদ না আমার আবার ভালো লাগে না। তবে আমার শ্বশুরবাড়িতে সত্যি কথা বলতে এই একরকম দুরকম পদে না মানে মন ভরে না। আমি যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকে আমি দেখে এসেছি এই ভাজা ওই ভাজা, এই তরকারি, চুনো মাছের চচ্চড়ি, একটা মাছের ঝোল, ডাল, শাক, এরকম আর কি অনেক পদে পদে আমার শাশুড়ি মা কিন্তু রান্না করতেন। তবে যবে থেকে আমি রান্নার দায়িত্বগুলো নিয়েছিলাম তবে থেকে কিন্তু এত পদে আর কি রান্না করতামই না। 2 থেকে 3 পদ কি বড় জোর 4 পদের রান্না করতাম। কেননা এই যে আমার ছোটো ছোটো গুঁড়ে গুঁড়ে গুলো আজ ছিল, আরও ছোটো ছিল। আর সত্যি কথা বলতে আমার শ্বশুর শাশুড়ি মাও হেল্প করতেন, শ্বশুরমশাই সবজি কেটে দিতেন, আর শাশুড়ি মা তো আছে, অনেক কাজেই হেল্প করতেন, কোনো অসুবিধা হতো না তেমনভাবে। আর সত্যি কথা বলতে ওই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে রান্না করতে না আমার তেমন করে ভালো লাগতো না, তাই সেই কারণে বলতে পারেন ওই 3-4 পদই ঠিক আছে। আর আমি তো মানে এই 3-4 পদে যদি মানে আমি সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রান্না করতাম, সেদিন তো মানে তার আগের দিনই আমি সবজি টবজি কেটে গুছিয়ে রাখতাম। তবে মোচা, থোর, এঁচোড় এগুলো না কোনো দিনই আমাকে কাটতে হয়নি শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরমশাই বা শাশুড়ি মাই আর কি কেটে দিয়েছেন। তবে এখানে যবে থেকে এসেছি তবে থেকে কিন্তু এখানে মানে সমস্ত কাজগুলো কিন্তু আমাকে নিজেকেই করতে হয়েছে। এই হাজব্যান্ড যখন সময় পেয়েছে কখনো কখনো করে দিয়েছে, তবে বেশিরভাগটাই আমাকেই করতে হয়েছে, যেহেতু ও খুব একটা সময় পায় না, প্রচুর কাজে ব্যস্ত থাকে। আর এই যে দেখুন কাজের ফাঁকে নিজের স্কিন কেয়ার একটু করে নিচ্ছি। আসলে আমরা যদি একটু কাজের ফাঁকে সময়টাকে চুরি করে না নিই, দেখবেন এই সময়গুলোকে আমরা পাবোই না, এই কাজের মধ্যেই চলে যাবে। তাই ভাবলাম ওইদিকে ডিমের ঝোলটা তো হচ্ছে, তো আমি একটুখানি স্কিন কেয়ার করে নিই। তা বেশি কিছু না, একদম হোম রেমেডি, চালের গুঁড়ো আর ডাল, মসুর ডাল, মসুর ডালের গুঁড়ো, মানে এটা আমি বাড়িতেই করে নিয়েছি। এর মধ্যে একটু গোলাপ জল দিয়েছি, একটু মধু আর একটু দুধ, একদম কাঁচা দুধ গরুর দিয়েছি। দিয়ে যেহেতু আজকে দইটা নেই, আমি বেশিরভাগ টক দইটা দিয়েই দিই, তবে দুধটা দিই আজকে আর কি মুখে মেখেছি। এত সুন্দর ট্যান রিমুভ হয়, আর তার সাথে সাথে মানে যত ময়লা আছে সমস্তটাই কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো এটাই আমি ইউজ করি, খুব একটা হাবিজাবি কিছুই ইউজ করি না। তো এটাই আর কি 10-15 মিনিট রেখে দেবো, তারপরে স্নান করে নেবো। আজকে একদম মাথায় শ্যাম্পু করব, শ্যাম্পু করে তারপরে স্নান করব। স্নানটা করে নিয়ে আজ আবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তো সেগুলোও আর কি থালা বাসন পরিষ্কার করতে হবে, ঠাকুরের জায়গা পরিষ্কার করতে হবে, তারপরে পুজো দিতে হবে, মানে অনেকগুলোই কাজ আছে। তো এখানে দেখুন ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গিয়েছে, আর কালারটা কিন্তু দারুণ এসেছে, আর খেতে না দারুণ হয়েছিল। চলুন তাহলে রান্নাবান্না তো কমপ্লিট, এরপরের কাজগুলো করতে হবে। এই যে রান্নাঘরটাকে ক্লিন করতে হবে। আমি প্রতিদিনই রান্নার পরে আর কি এরকম 10 মিনিটের মধ্যে, 10 থেকে 15 মিনিট আমার সময় লাগে গ্যাসটাকে ভালো করে মেজে ঘষে মুছে, তারপরে এই যে স্ল্যাবটাকে ভালো সুন্দর করে মুছে নিয়ে গ্যাসের এই যে টাইলস সামনে জানলার টাইলসটাকে সুন্দর করে আর কি এই যে সাবানের যে স্কচ ব্রাইটটা আছে সেটা দিয়েই ভালো করে মেজে নিই। আর যে কটা কৌটোই আর কি আমি হাতে ধরেছি রান্না অবস্থায়, লবণের কৌটো, হলুদের কৌটো, তেলের কৌটো, সেগুলো তো মুছে নিয়েছি, সেগুলো না আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেগুলো নিয়ে রেখে দিয়েছি। আর এই যে এখানে প্রথমত তো সাবান দিয়ে স্কচ ব্রাইট দিয়ে দিয়ে তো মেজে নিয়েছি গ্যাসটাকে, আর তারপরে এই যে একটা মাইক্রোফাইবার একটা ক্লথ আছে সেটাকে দিয়েই আর কি ভালো করে 2 থেকে 3 বার আমি বারবার ধুবো আর ধুয়ে এই গ্যাসটাকে ভালো করে মুছে নেবো, একদম চকচক করবে। আর কালো জিনিস যেহেতু, জিনিসটা দেখবেন ভালো করে না মুছলে না কেমন ছোপ ছোপ দাগ থাকে আর একদমই দেখতে ভালো লাগে না। আর এই রান্নাঘরে জানেন না একটা বিড়াল এসে মাঝে সাঝে খুব জ্বালাতন করে। আপনাদের গত ব্লগে মনে হয় দেখিয়েছিলাম। তো মানে ভীষণই মানে জ্বালাতন করে, জানলাটা যদি খুলে রেখে দিই তো ঢুকে যায়। তো সেই কারণে কী করি আমি রান্না টান্না করে জানলাটাকে না এই রান্নাঘর পরিষ্কার করে নিই, করে জানলাটাকে বন্ধ করে দিই। তারপর রান্নাঘরের দরজাটাকেও বন্ধ করে দিই যাতে বিড়ালটা না ঢুকতে পারে। আসলে ঢুকে খাবার দিলে আমি এই জানলা দিয়ে কিন্তু বিড়ালটাকে মাঝে সাঝে রুটি বা মানে মাছের কাটাকুটি এগুলো ফেলে দিই, তো বিড়ালটা খায়। তবে কী বলুন তো, খাবার খেলে কোনো যায় আসে না, কিন্তু যদি কোনো কিছু নষ্ট করে না তখন ভীষণই খারাপ লাগে। সেই কারণেই আর কি বিড়ালটা এসে মানে খুবই মানে বদমাইশি করে, এটা ওটা ফেলে দেয়, খেতে তো পারে না কোনো কিছুই, তো ওই ফেলে দেয়, নষ্ট হয়। সেই কারণে আমি এই কাজটাই করে রাখি। তারপরে এই যে লাস্ট যে কাজটা, এই কাজটা না করলে তো রান্নাঘর একদম ক্লিন হবেই না। তো রান্নাঘরটাকে একেবারে ভালো করে মুছে তারপরে স্নান করতে চলে গিয়েছিলাম। স্নান করে এসে আগে যা মানে একদম ঠাকুরের জায়গা পরিষ্কার করে সুন্দর করে ঠাকুর পুজোটা দিয়ে নিয়েছি। আর তারপরে এই যে এসে সিঁদুর পরছি। আসলে ঠাকুর পুজোর আগে খুবই ব্যস্ত ছিলাম, মানে ফুল টুল জোগাড় করা, তুলসী পাতা জোগাড় করা, বাসন মাজা, এগুলো তো থাকেই, সেগুলো করেছি। করে তারপরে এই যে একটুখানি সিঁদুর পরে নিচ্ছি, নিয়ে তারপরে খেতে বসেছিলাম। তারপরে অনেকটা টাইম রেস্ট নিয়েছি। রেস্ট নেওয়ার পর এই যে আসলাম সন্ধেবেলা। কিছু বোতল ফাঁকা হয়ে গেছিলো, সেই বোতলগুলো আর কি জল ভরে নিচ্ছি। আর এই যে আমাদের এই ছোট্ট ফিল্টার থেকেই জল ভরে নিই, এই ফিল্টারটা কিন্তু আমাকে জল কিন্তু রিজার্ভ করতে হয়। তো ওই প্রত্যেক দিন রাত্রিবেলায় একেবারে আমি কিন্তু জল রিজার্ভ করে দিই, মানে জলের মধ্যে দিই আর রাত্রিবেলা একদম ফিল্টার হয়ে যায়, আর তারপর থেকে আমরা কিন্তু জল ভরে খেতে পারি। তো এইভাবেই আর কি কাজকর্মগুলো করি। তবে চলুন এখন একটু চা করে খাই, যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে আর সকালে যেহেতু একটু দুধ চা খেয়েছিলাম, তো এই বেলায় আর দুধ চা খাবো না, লিকার চাই খাবো। আসলে বেশি যদি আবার দুধ চা খাই তখন আবার গ্যাস অম্বল এসব হতে পারে, সেই কারণে নিজের মানে ভালো লাগাটাও মেনে চলতে হবে, আবার নিজের শরীরটাও দেখতে হবে, সেই কারণে। আর ওদিকে মনাদের দুধ হরলিক্স করে দেবো, তার জন্য দুধটাও জালে বসিয়ে দিলাম। আসলে আমাদের গৃহিণীদের সারাদিনই বলতে পারেন কাজ আছে, নিজেরা যদি সময় করে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে কাজকর্মগুলো করে নিতে পারি, তাহলে ওই একটু দুপুরবেলা কিন্তু নিজের মতো নিজে সময় কাটাতে পারি। আচ্ছা বন্ধুরা, আপনারা যারা ভিডিওর এই পর্যায়ে চলে এসেছেন, যদি ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন ভিডিওর কোন অংশটা ভালো লাগলো, আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর তাতে আমার ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই আপনাদের নামগুলোও কমেন্ট করতে পারেন, বেশ ভালো লাগে পড়তে কমেন্টগুলো, আর ভীষণ নিজেকে মোটিভেট করি আরও নেক্সট ভিডিও সুন্দর করে বানানোর জন্য। তো এই যে এবার একটু বসে বসে চা খাচ্ছি আর মোবাইল দেখছি। তবে চলুন আজ এখানে বিদায় জানাই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। টাটা।